উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো ডিমে শাক। তার জন্য আমি ডিমের শাককে প্রথমে কেটে নিয়েছি ও একটা আলু ছোট ছোট করে ডুমো করেও কেটে নিয়েছি। তারপর সেটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ডিমের শাকটাকেও কেটে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে আলুটাকে সাইডে রেখে কিছুটা পেঁয়াজ কুচিও তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। পেঁয়াজটাও ভাজা হয়ে গেলে আলু পেঁয়াজটাকে একসাথে করে তার মধ্যে ডিমের শাকটাকে দিয়ে দেব, দিয়ে একসাথে নাড়ব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। নাড়া হয়ে গেলে এর মধ্যে জল যোগ করে দেব। জল দিয়ে দেবার পরে এক চামচ চিনি দিয়ে ঢাকা দিয়ে দেব। সিদ্ধ হয়ে গেলে জলটাকে ভালো করে শুকিয়ে নিয়ে শুকনো শুকনো এটা নামিয়ে ফেলব। হয়ে গেল আজকের রেসিপি ডিমে শাক।